নমস্কার আপনাদের প্রত্যেককে। আগামী 7th of September রবিবার, সেই দিন সংগঠিত হচ্ছে পূর্ণিমা তিথিতে চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের থেকে দৃশ্যমান এবং পুরো এশিয়া, অলমোস্ট পুরো এশিয়া জুড়ে এই চন্দ্রগ্রহণ লক্ষ্য করা যাবে। আমরা অনেকেই জানি বা জানি না, প্রত্যেকটা চন্দ্রগ্রহণ পূর্ণিমাতেই সংগঠিত হয় এবং প্রত্যেকটা সূর্যগ্রহণ অমাবস্যার মধ্যেই সংগঠিত হয়। ঠিক তেমনি 7th of September পূর্ণিমার দিন এই চন্দ্রগ্রহণ সংঘটিত হতে চলছে। পশ্চিমবঙ্গ তথা কলকাতার ল্যাটিটিউড লংগিটিউড হিসেবে রাত্রি 8টা বেজে 58 মিনিট থেকে নিয়ে 5 ঘন্টা 10 মিনিটের মতন এই চন্দ্রগ্রহণ সংঘটিত হবে। এই চন্দ্রগ্রহণের প্রভাবে যথারীতি পৃথিবী তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে রাজনৈতিক এবং অর্থনৈতিক ডামাডোল পরিস্থিতি আরও বিশেষ করে লক্ষ্য করা যাবে। বিভিন্ন জায়গাতে ভূমিকম্প, প্রাকৃতিক দুর্যোগ এবং প্রবল থেকে প্রবলতর বন্যা হওয়ার আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশ, নেপাল এই দিকগুলোতে, ইউরোপ কান্ট্রির একটা অংশে মারাত্মকভাবে অস্থিরতা রাজনৈতিক এবং প্রাকৃতিক হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে, যেটা আমার ক্যালকুলেশনে বিদ্যমান। আমি অনুরোধ করব সমস্ত ছোট বড় মেয়েদের মা বাবাকে, আপনার কন্যা সন্তানের প্রতি বিশেষ এবং অতি বিশেষ যত্ন নেবেন এই চন্দ্রগ্রহণ থেকে নিয়ে আগামী 3 মাস।
ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন ক্ষেত্রে নারীদের উপরে অত্যাচারের মাত্রা বৃদ্ধি হতে পারে। আমি রিপিট করে দিচ্ছি, ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্তে নারীদের উপরে অত্যাচারের মাত্রা বৃদ্ধি হতে পারে, নিগ্রহের মাত্রা বৃদ্ধি হতে পারে। যেই সমস্ত মেয়েরা স্কুলে, কলেজে, টিউশনে যান, তারা খুব সেফটিভাবে যাবেন। এবং ছোট ছোট মেয়েদের মা বাবাদের উদ্দেশ্যে বলবো, আপনারা চেষ্টা করবেন টিউশনের ক্ষেত্রে বা স্কুল কলেজের ক্ষেত্রে, বিশেষ করে স্কুল টিউশনের ক্ষেত্রে আপনার কন্যা সন্তানকে নিজে স্কুল থেকে বা টিউশন সেন্টার থেকে নিয়ে আসা এবং স্কুল বা টিউশন সেন্টারে নিয়ে যাওয়া। এই 3 মাস সময়টা বিশেষ সতর্ক করে আপনার কন্যা সন্তানকে রাখবেন। মেয়ে এবং মহিলাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের ফোনের চার্জ সবসময় ঠিকঠাক রাখবেন, লোকেশন নিজের সবসময় বাড়ির লোকদেরকে জানিয়ে যাবেন এবং নিজের সেফটির জন্য নিজের ব্যাগে কিছু স্প্রে ইত্যাদি ইত্যাদিগুলো ব্যাগে রাখবেন নিজের প্রোটেকশনের জন্য। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, আপনারা অত্যন্ত কঠোর নিরাপত্তার ব্যবস্থা রাখবেন এই সময়গুলোতে। এই চন্দ্রগ্রহণ মোটেও শুভ এবং পজিটিভ অ্যাসপেক্ট তৈরি করতে পারছে না মানব জীবনে তথা বিশ্ব সংসারে। আগামী 3 মাস সময়টা অত্যন্ত মার্জিত এবং খুব বুঝে শুনে চলার প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে। আমার কাজ সমাজকে সতর্ক করা, সেটা প্রতিনিয়ত আমি করি। এবং আপনাদের কাছে অনুরোধ, আপনারা নিজেরাও খুব সতর্ক সজাগভাবে থাকবেন। উচ্ছৃঙ্খল জীবনযাপন আপনারা গ্রহণ করবেন না এবং অপরকে উচ্ছৃঙ্খল জীবনযাপন করার থেকে বিরত থাকার শুভ পরামর্শ দান করুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।